অপরিচিতা গল্প থেকে পাঠ্য বই বিশ্লেষিত চল্লিশের বেশি এমসিকিউ। প্রথম প্রশ্ন, গল্পে কার মুখে কোনো কথা নেই? শম্ভুনাথের। অনুপমের মামা ধনীর কন্যা পছন্দ করতেন না কেন? মাথা উঁচু করে চলে বলে। অপরিচিতা গল্পে যেখানে আমাদের কোনো সম্বন্ধ আছে, এমন ক্ষেত্রে বুদ্ধির লড়াইয়ে সবসময় কে জিতবেন? সঠিক উত্তর মামা। অনুপমের বিয়েতে বাড়িতে শেখরাকে সাথে আনা হয়েছিল কেন? সঠিক উত্তর গহনা পরখ করতে। বিয়েবাড়িতে প্রবেশ করে কে খুশি হলেন না? মামা। বিয়েতে দেয়া পাত্রীপক্ষের গহনাগুলো কেমন? পিতামহীদের আমলের। অনুপমের বিয়েতে বরপক্ষের দেওয়া এয়ারিং জোড়াকে সেকরা কি বলে অভিহিত করেছে? সঠিক উত্তর বিলেতি মাল বলে অভিহিত করেছে। বিয়ের আসরে মামা অনুপমের সামনে কি রূপে অবস্থান করছিলেন? মূর্তিমতী মাতৃআজ্ঞা। ঠাট্টার সম্পর্কটাকে স্থায়ী করার ইচ্ছা কার নেই? সঠিক উত্তর শম্ভুনাথ বাবুর। মামার মন ভারী হলো কেন? মেয়ের বয়স বেশি বলে। বিয়ের আসর থেকে বরযাত্রীর দলের প্রস্থানকে অনুপম কি বলে অভিহিত করেছে? সঠিক উত্তর দক্ষযজ্ঞের পালা বলে অভিহিত করেছে। বারো নম্বর প্রশ্নে বলা হয়েছে, পাত্রীর বাড়িতে সবাই রেগে আগুন হয়েছিল কেন? কারণ কন্যার পিতার গুমরের কারণে। অনুপমের মামা কি নিয়ে নালিশ করবেন বলে গোল করে বেড়াতে লাগলেন? বিয়ের চুক্তিভঙ্গ ও মানহানির দাবিতে। অনুপমের মামা বিবাহ সম্বন্ধে কথা তুলতে পারেন না কেন? লজ্জায়। গল্পের নায়কের কাছে রেলগাড়ির কোন ক্লাসের টিকিটের আশা ছিল? সেটা হচ্ছে ফার্স্ট ক্লাস। অনুপমের বাবা নিজে অর্জিত টাকা দিয়ে ভোগ করতে পারলেন না কেন? নিজে উপার্জিত টাকা ভোগ করতে পারলেন না কারণ কেবল উপার্জনেই ব্যস্ত ছিলেন বলে। কার চোখের পলক পড়ছিল না? সেটা হচ্ছে মায়ের। অনুপমের রেল ভ্রমণকালে দেখা মেয়েটির সুধা কণ্ঠকে কিসের সাথে তুলনা করা হয়েছে? সোনার কাঠি। মেয়েটির চানা মুট খাওয়া কার পছন্দ হচ্ছিল না? মায়ের। আদমশুমারি বলতে কি বোঝায়? লোক গণনা। একুশ নম্বর প্রশ্নে বলা হলো, বিয়েতে দেয়া কল্যাণীর গহনা ছিল পুরনো। শম্ভুনাথ সেন পেশায় কি ছিলেন? ডাক্তার। অনুপম কার নিষেধ অমান্য করে কানপুরে এসেছে? মামার। অনুপমের হাতে অনুপমের হাত জোড়া অনুপমের হাত জোরে মাথা হেঁট করায় কার হৃদয় গলেছে? শম্ভুনাথ বাবুর। কল্যাণী বিয়ে করবে না কেন? কারণ মাতৃ আজ্ঞায়। জায়গা আছে, এটি নায়কের জীবনে কি হিসেবে প্রতিভাত হয়েছে? চিরজীবনের গানের ধোঁয়া। প্রশ্ন নং সাতাশ, গল্পের অনুপম যখন কল্যাণীর পাশে আসে তখন তার বয়স কত ছিল? সঠিক উত্তরটি হচ্ছে তেইশ। কত বছর ধরে অনুপম কল্যাণীর পাশে অবস্থান করছে? চার বছর ধরে।
কল্যাণীর পাশে অবস্থান করছে অনুপম। উনতিরিশ নম্বর প্রশ্ন, বছরের পর বছর অনুপম কোথায় অবস্থান করছে? কল্যাণীর পাশে। উমেদারি এর অর্থ কি? প্রার্থনা। অনুপম নিজেকে যার সাথে তুলনা করেছে? কার্তিক। মানুষের সঙ্গে দূরে দূরে থাকাই যার অভ্যাস, তিনি হচ্ছেন অনুপমের মা। অনুপম যাও, তুমি সভায় গিয়ে বসোগে, উক্তিটি করেছেন অনুপমের মামা। এই স্থূল অংশটাও বিবাহের একটা প্রধান অংশ। এখানে স্থূল অংশটি হল পণ সম্পর্কে বাধাবাধি। মুক্তধারা রবীন্দ্রনাথ ঠাকুরের কোন ধরনের রচনা? সেটা হচ্ছে নাটক। ট্রেনে অনুপমের মাথার মধ্যে যা বাজতেছিল সেটা হচ্ছে স্বপ্নের ঝুমঝুমি। শম্ভুনাথবাবু যে প্রসঙ্গের আলোচনায় একেবারেই যোগ দিলেন না সেটা হচ্ছে ধনমানের আলোচনায়। মকরমুখ অলঙ্কার ছিল বালা। অপরিচিতা গল্পে ফল্গুর বালি বলতে কি বোঝানো হয়েছে? সঠিক উত্তর সবকিছু আগলে রাখাকেই বোঝানো হয়েছে ফল্গুর বালি হিসেবে। অনুপমের কল্পজগতে অপরিচিতার রূপ বড় আশ্চর্য। প্রশ্ন নং একচল্লিশ, অনুপমের কাছে স্ফুলিঙ্গের মতো আগুন জ্বালিয়ে দিয়েছিল বিনুদাদার কথা। শম্ভুনাথবাবু যখন, সর্বশেষ প্রশ্ন, শম্ভুনাথবাবু যখন উঠিলেন তখন মামা সংক্ষেপে উপর হইতেই তাকে বিদায় করিলেন। এই ঘটনার মাধ্যমে ফুটে উঠেছে অবজ্ঞা। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।